এই হচ্ছে দীঘার ঢেউ।
আমরা নিচের দিকে যাবো,
তো এখন আমার নেক্সট ব্লগটা স্টার্ট করলাম। তো এখন মানে বাজছে ছটা পঁয়তাল্লিশ। তো এখন আমরা বেরোচ্ছি। এখন ভাবছি আগে মানে বেড়াই, তারপরে ভাবছি কোথায় কোথায় বিচ সাইডে তো যাবোই, তাছাড়া দেখি কোথায় কোথায় যাই। আর আমার রুমটা মানে আমাদের রুমটা তোমাদের দেখানো হয়নি, আর কি আর দেখাবো। তো এই যে হচ্ছে বেড, যেটা এলোমেলো হয়েছে, এলোমেলো বলতে এই যে, আর এখানটায় একটা বেশ ব্যালকনি আছে, যেটা মানে সবথেকে একটা প্লাস পয়েন্ট। কারণ ব্যালকনি না থাকলে ভালো লাগে না, যেখানে জিনিস মেলা আছে দেখাচ্ছি না এগুলো। এই হচ্ছে ব্যালকনি। হ্যাঁ, আর এখান থেকে ভিউটাও বেশ ভালো হয়েছে। এই দেখো সমস্ত হোটেল পরপর, তো দীঘা মানেই মানে যেখানেই যাও না কেন যতই ব্যালকনি থাকে ওই হোটেলই পাবে। আর তো চলো এখন যাওয়া যাক। আর এই হচ্ছে আমার বর, যে কিনা ভাবছে কি বলবে, বলো যে বলবে, বলা আছে
ঘুরতে যাবো, চলো চলো চলো।
কি। অনেক তাড়াতাড়ি বেরিয়ে যেতাম, মাথা সাংঘাতিক যন্ত্রণা স্টার্ট হয়ে গেছিলো, তাই অনেকটা লেট হয়ে গেল আমারই, মানে আমারই মাথা যন্ত্রণা হচ্ছিল। তো চলো যাওয়া যাক। তো এখন চলো বেরিয়ে যাই। আর সে বড় ব্যাগটা নিয়ে নেবে এতটা, এই যে জোয়ান নিচ্ছি, কারণ এই হচ্ছে আমার এগুলো এখন ভরসা। কোথাও ঘুরতে যাই আর যাই করি এই সবই আমার লাগবে মোটামুটি।
এই যে ওষুধের ব্যাগ, ওষুধের ব্যাগ, ওষুধের ব্যাগ।
হুম হুম ওষুধে তো চলো যাওয়া যাক। আর হ্যাঁ, সেই জুতোগুলো আর পরিনি, এই জুতোটা নতুন কিনেছিলাম কালকে, যখন ও যখন আর জুতো কিনতে যায় তো আমি এটা কিনেছি, এইটা এখন পরে যাচ্ছি। চলো যাওয়া যাক। এই হচ্ছে আমাদের, আমি আমরা আছি এখন সেকেন্ড ফ্লোরে। এই হচ্ছে পুরো আমাদের হোটেল রুম। আসুন স্যার, রুম নম্বরটা দেখাচ্ছি না, যদিও ব্লগগুলো যাবে এখান থেকে যাওয়ার পরেই তোমরা দেখছো।
চলো।
ও চলো এখন বেরোই। আলোটা এত কম। তখন আমরা বাইরে বেরিয়ে এসে গেছি। ওর একটা মানে বন্ধু এখানে লোকালিটির মধ্যে আছে, যে মানে আমাদেরকে দীঘাতে স্টেশন থেকে আনতে গেছিলো, তো তাকে এখন ফোন করছি। আর এই হলো আমাদের হোটেল ব্লু ওয়েভ।
আচ্ছা, আমি এই তো ব্লু ওয়েভের আগে এই নামলাম।
তো এই হলো হোটেল, এই সবে বেরিয়ে এসেছি।
আচ্ছা, সোনাঝুরিটা এই রুট মানে এখানেই আছে পাশাপাশি, যেটা আমরা ফার্স্টে থাকবো প্ল্যান করেছিলাম বাট পাইনি, এটা না? ও আচ্ছা, মানে একটুই হেঁটে মনে হয় তিরিশ সেকেন্ডের ব্লুয়ে বা সোনাঝুরির মধ্যে তিরিশ সেকেন্ডের হেঁটে এই যে সোনাঝুরি। তো ওখানে যাবে? আচ্ছা, ওর যে বন্ধু সে এখানেই মানে কাজ করে, তো ওখানেই যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ পেছনে এই যে সোনাঝুরি, সোনাঝুরি থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। মানে ওরই বন্ধু ওরই বন্ধু একটা টোটো ঠিক করে দিয়েছে, তো ওটাতেই করেই এখন আমরা যাচ্ছি ঢেউসাগর। তো সোনাঝুরিতে না মানে কেউ থাকার ইচ্ছে ছিল, পাইনি, কিন্তু যেহেতু মানে রিসেপশনিস্ট নাকি ওই ওর নামটা কি অমিত, তো সেই জন্য বললো যে এখানে এসে বস, তো সেই জন্য ওখানে বসলাম। মানে খুবই ইচ্ছে ছিল যে এতে মানে কি বলে সোনাঝুরিতে থাকার, কিন্তু হয়নি, কারণ পুরো ফুল দেখালো না, মানে একটা রুম ফাঁকা নেই। তো ফাইনালি ঢেউসাগরে এন্ট্রি করলাম। তো মানে ঢেউসাগর, দীঘার ঢেউসাগরে এসেছি না দুর্গাপুজোয় প্যান্ডেল হপিং করতে পেরেছি বুঝতে পারছি না, কারণ পেছনে ভিড়টা শুধু দেখো তোমরা। তো এই হচ্ছে দীঘার ঢেউসাগর। এখন ঢেউসাগরের ভেতরে গিয়ে হাঁটছি। আচ্ছা, যদি আমরা যদি বিকেলের টাইমে আসতাম তখন কি থাকতো, মানে কি এখানে কি দেখার মতো কি মানে আছে? তো ভেতরে গিয়ে দুজনেই কেউই আর মানে ফার্স্ট টাইম যেহেতু, কিন্তু মানে বিকেল বিকেল আসলে মনে হয় তখন মানে এতটা ভিড় হয়তো থাকতো না। ক্যামেরা অন আছে, তখন তখন হয়তো হাঁটা যায়, তখন হয়তো ভিড়টা হয়তো এতটা থাকতো না।
ওই জন্য তো বলছি।
তো এখানে বেসিক্যালি হচ্ছে বিভিন্ন স্টল, এইগুলো মানে এন্ট্রি করার সাথে সাথে দেখতে পাচ্ছি। আর ওই আইসক্রিমটাকে কি বলে আমার ঠিক জানা নেই, মানে যেগুলো এরকম করে মানে দেওয়ার নাম করে আবার দেয় না, ওই জিনিসটা আছে। কিন্তু ওই জিনিসটা মানে ট্রাই করার খুব ইচ্ছে হচ্ছিল, কিন্তু মানে নিয়ে আইসক্রিম কী করবো, কারণ অ্যাসিডিটি এমনভাবে হয়ে গেছে যে নিয়ে কোনো লাভ নেই। আর এই দেখো টয় ট্রেনের মতো এখানে চলছে, দেখো মোটামুটি ঢোকার সাথে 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 সাথেই দেখো পর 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 শুধু স্টল মানে খাওয়ার। এবার দেখা যায় ভেতরে মানে দেখে এসেছি এটা অনেক কিছু অ্যাক্টিভিটিস আছে, তো দেখা যাক কতটা কি করা যায়। শুধু মানে ভিড়টা দেখো।
এখানে এসে হঠাৎ করে দেখি মেয়েটা এভাবে ঝুলছে। ও মা, তারপরে ভালো করে দেখলাম যে এটাকে কি বলে, জাম্পিং সামথিং মেবি কিছু বলে হয়তো, তো ওটা করছে। কিন্তু ওটা মেয়েটা না অনেক অনেক উঁচু পর্যন্ত চলে গেছিলো। বাপরে বাস, আমাকে করতে বলে তো আমি কখনোই করতে পারবো না।
তো এখন শুধু দেখতে যাচ্ছি এটা কোন দিকে যাচ্ছে বুঝতে পারছি এমনি বেরিয়ে গেলাম, যা বাবা।
এমনি একটা নরম
হ্যাঁ,
ওই উপরকে ওঠা রয়েছে।
ও ওই ছোট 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 কি সব জন্তু আছে, এটা বোধহয় ময়ূর বোধ হয়।
লাগছে দেখ পা গুলো এদিকে
পুরো বোকা হয়ে গেলাম। এইটাতে আমরা ঢুকলাম, ভাবলাম কিছু হয়তো একটা আছে, বেরিয়ে দেখলাম একটা কি উট পাখির বাচ্চা না কি, আর খরগোশ একটা, হাঁস বোধ হয় একটা কি দুটো। এইখান এটা বোধ হয় মানে সি বিচের দিকে যাচ্ছে বোধ হয়। একটা ছবি তুলে দাও।
এই যে শ শ করে একটা আওয়াজ পাচ্ছ ভিডিওর ব্যাকগ্রাউন্ডে, এটা কি বলো তো? এটা হচ্ছে পেছনেই একদম সমুদ্র, তো যেটা সমুদ্রের আওয়াজ হচ্ছে। তো এটা আমি ভিডিও এডিট করার সময়ই আমি বুঝতে পারলাম।
চলো
হুম, জাস্ট এতক্ষণ হাঁটা যাই বলো, পার্ক টার্ক সব মানে যাক দূরে, এখানে এসে মানে এটা হচ্ছে বিচ সাইডেই একটা পার্ক। তো এখানে এসে এতটাই ভালো লাগছে যে মানে সামনেই সমুদ্র দেখতে পাচ্ছে। যেহেতু কালকে পূর্ণিমা কোটাল পড়ে গেছে, তো সমুদ্র এখন ভীষণভাবেই উত্তাল। আর হ্যাঁ, আর এত সুন্দর একটা ঠান্ডা বাতাস আসছে, তো চুপচাপ এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আছি আমরা দুজনে, আরও কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবো, একটু সামনের দিকেও যাব।
পারলেই পালিয়ে
তো এখন এখানেই দাঁড়িয়ে আছি, মানে অসাধারণ তোমাদের দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরা করে, শুধু দেখো কি দারুণ লাগছে। মানে এদিকে পূর্ণিমার জন্য পুরো চাঁদ গোলভাবে উঠে গেছে, তার উপরে সামনের সমুদ্র আর সুন্দর বাতাস। তো এখন আমরা ঢেউসাগর থেকে বেরিয়ে গেছি, এখন মানে বিচের সাইড দিয়ে হেঁটে যাচ্ছি নিউ দীঘা যাওয়ার জন্য। এখান থেকে নিউ দীঘা বোধহয় মানে খুব একটা বেশি নয় না, একটুখানি। তো ওখানে বিচে গিয়েই বসবো একদমই ভাবছি, তো এখন যাওয়া যাক। ঢেউসাগর থেকে হাঁটতে হাঁটতে নিউ দীঘাতে এলাম, কিন্তু মানে দেখো একটা বসার কোনো জায়গা দেখতে পাচ্ছি না, মানে প্রত্যেকটা জায়গা ভিড়ে ভর্তি। পিছনে ওই একটু জায়গাগুলো তো এত ভর্তি, তো বসার জায়গা নেই, একটা জায়গায় ফাঁক ছিল, সেখান দিয়ে আমরা দুজনে নেমে এসেছি। অন্ধকার হোক, কথা শোনা গেলেই হলো। তো এবার বসেছি এখানটা, আর কোনো ব্লগ করবো না, এখন বসে থাকবো। এত সুন্দর লাগছে, মানে একদম সামনে সমুদ্র, বেশ বাতাস দিচ্ছে, বাতাসটা যদি হালকা গরম, একটু ঠান্ডা হলে আরো ভালো হতো। তো খুব সুন্দর একটা লাগছে, যেহেতু কালকে পূর্ণিমা, এই জন্য মানে সমুদ্র আরো উত্তাল। এই দেখো সামনেই সমুদ্র। তোমাকে না তো অনেকক্ষণ সমুদ্রের ধারে বসেছিলাম, এখন বেজে যাচ্ছি আটটা পঞ্চাশ বেজেই গেছে। তো এখন দেখছি যে এখানে এই যে মেলা টাইপের বসেছে, মেলা টাইপের না মেলাই বসেছে। তো একটু ওই দিকটাতে ঢুকবো আর আমি একটু না মোকা মানে হ্যাঁ আছে নেবে, বুকটা খুঁজছি, বুকটা খুঁজে পাচ্ছি না। তো এখন এই দিকগুলোতে মানে ঘুরছি। তো এটা অ্যাকচুয়ালি মেলা না, প্রত্যেক দিনই বসে এই জায়গাটাতে, মানে এরকম স্টল ছোটো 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 মানে বেশ অনেকগুলো দোকান।
দেখে দেখে ব্যাক সাইডে।
ওই বাটিগুলো আমরা কিনেছি, এরকম দাম এখানে। তো এখন হচ্ছে দশটা সতেরো। তো আমরা একবারে খাওয়া দাওয়া করেই চলে এসেছি, বাইরে আর হোটেলে খাচ্ছি না, কারণ সারাদিন ভাত খাইনি, একটু ভাতের খুব মানে টান হচ্ছিলো, যতই হোক মানে ভাতে বাঙালি ভেতো বাঙালি যেটা বলে আর কি, তো সেই কারণেই আর কি। এখন হোটেলের আগের দিকে যে ব্লু হ্যাভেলস আমাদের হোটেল যেটা এখন মানে আমরা যেটাতে আছি, তো এই হচ্ছে হোটেল। তো হোটেল আগের দিকে দাঁড়িয়ে আছি, সৌমেন একটু গেছে একটু মানে দরকার একটা জিনিস নিতে, তো সেই কারণে আমি এখন একটু দাঁড়িয়ে আছি আর কি বলে। হ্যাঁ এই এখানে ভাত পাওয়া যায় না, সেই কারণে বাইরে থেকে ভাত খেয়ে এলাম, ভাত খেতে অনেকটা শান্তি। তো আমরা রুমে ঢুকে গেছি, একটু এই যে ব্যালকনির কাছে এসে দাঁড়িয়েছি। যদিও বা এখান থেকে খাস না, ফোনটা বাইরের দিকে রাখবো না, যদিও বা এখান থেকে খাস মানে কোনো ভিউ বলতে কি শুধু ওই হোটেলই দেখতে পাবো, এই যে ছোটো ছোটো সব হোটেল, ছোটো বড় সব মিশিয়ে, তো হোটেলে শুধু দেখতে পাবো, আদার্স কিছুই নেই। তো চলো ব্লগটাও এখানেই এন্ড করছি। পরের দিন সকাল সকাল একটু ওঠার প্ল্যান আছে, একটা জায়গাতে যাব, কোথায় সেটা তোমরা নেক্সট ব্লগেই দেখতে পাবে। ভালো লাগলে অবশ্যই, দাঁড়াও এটা কি একটা গান, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আহ ঠেসতে বসতে নাকি শান্তি। তখন তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।